আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমার কাছে কথা বলে, আমি এভারেজ 2,70,000 টাকার দাম বলে দিছি।
কিছু দাম চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ যদি আসে একদম মানে ছাড় দিয়ে বলে দিলাম, একবারে 2,30,000 করে পড়বে চারটাই। যান।
এটা 87 হলে বেচবো, বেচবো হচ্ছে 92 হলে বেচবো, এটা 18 হলে বেচবো এটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে জুনের 2 তারিখ। আজকের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম উত্তরা দিয়াবাড়িতে। এই গরুটার কয় দাঁত?
এই গরুটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কি আপনি দেখছেন দুই দাঁত আছে?
জি দেখছি দেখছি।
এগুলো পালা গরু আপনার?
জি পালা গরু।
এই গরুটা ওজন কতটুকু হতে পারে?
এই গরুটা 7 মণ হবে
আপনি কি স্কেলে উঠেছেন?
আনুমানিক করে বলছে।
আনুমানিক করে বলছেন, ফিতাতেও মাপেন নাই, আপনি আমার একটা ধারণা করছেন।
জি না না মাপেনি, ধারণা করে বলছে,
আসলে 7 মণ হবে না, তারপরে আপনি একটা ধারণা করছেন।
ধারণা করে বলছে।
যাই হোক, কি করবেন কত?
180 হলে বেচবো।
একটু সাইড দেন, গরুটা একটু দেখি। 1,80,000 টাকা হলে আপনি বিক্রি করে দিবেন।
জি জি বেশি দেবো।
খুব সুন্দর একটা গরু। আমরা পাশের যে এই গরুটা দেখতেছি, এই গরুটার কয় দাঁত?
এখন ঝেড়ে দেবো। এটা 6 দাঁত।
এটার 6 দাঁত।
জি
আচ্ছা, এই গরুটা কি, এটাও কি আপনার আনুমানিক একটা ধারণা আছে নাকি স্কেলে উঠাইছেন বা ফিতা দিয়েছেন?
এটা আনুমানিক, ওজন দেওয়া নেই গরু।
আচ্ছা, এটা কয় মণ হতে পারে?
এটা 8 মণ টার্গেট, 8 মণ
মানে আপনার টার্গেট 8 মণ।
8 মণ হবে।
এই গরুটার আপনি দাম কত হলে বিক্রি করবেন?
আমি 2,15,000 হলে দেবো, 15,000।
2,15,000 হলে আপনি এই গরুটা দিয়ে দিচ্ছেন।
জি
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন খুব সুন্দর একটা গরু, বিশাল। এই গরুটা আপনি 2,15,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, সামনে পিছনে সব দিক দিয়ে ফিট আছে, আনফিট নাই, একেবারে সমান। 2,15,000 টাকা হলে এই গরুটা বিক্রি করবেন।
জি
পাশের যে গরুটা দেখতেছি, এটার কয় দাঁত আছে?
এটা 2 দাঁত।
এটার 2 দাঁত।
জি
আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আছে?
এই গরুটা 6 মণ হবে।
6 মণ আছে।
জি
আচ্ছা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
এটা 1,75,000। 75,000।
1,75,000 হলে আপনি বিক্রি করে দিবেন।
জি 75,000 বেশি দেবো।
আচ্ছা, খুব সুন্দর একটা গরু। তো পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটার কয় দাঁত?
এটারও 2 দাঁত।
এটারও 2 দাঁত।
জি
এটার ওজন কতটুকু আছে?
এটা 6 মণ।
এটা 6 মণ।
জি
এটা আপনি লাস্ট এটা বিক্রি করবেন কত হলে?
এটা 80,000 হলে বাঁচবে, 1,80,000।
1,80,000 হলে আপনি বিক্রি করে দিবেন।
জি।
খুব সুন্দর একটা গরু, 1,80,000 টাকার মধ্যে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন। পাশের যে গরুটা দেখতেছি, এটার কয় দাঁত? এটার 6 দাঁত।
এটা 6 দাঁত।
এই গরুটার আপনি কত দাম চাচ্ছেন? বিক্রি করবেন কত হলে? চাওয়া দাম না, আপনি বিক্রি করবেন
এটা 90,000 হলে দেবো, 1,90,000।
1,90,000।
জি।
পাশেরটা থেকে এটা বড়,
হ্যাঁ, এটা বড়, ওইটা ছাড়া একটু ওজনে কম, মানে মানে সাইডে মোটা কম, ওই জন্য এটা দয়া একটু কমে দিচ্ছে।
তাই না?
জি।
আচ্ছা
এটা ছাড়া ওটা দেখতে সুন্দর বেশি।
আচ্ছা আচ্ছা। পাশের যে এই গরুটা দেখতেছি, এটা তো একটা আবার এটা থেকে ছোট।
হুম।
এই গরুটা আপনার কয় দাঁত? এটা 2 দাঁত।
এটা 2 দাঁত।
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
এটা 5 মণ হবে।
5 মণ হবে। 5 মণ মনে হবে না, তারপর আপনার ধারণা।
হবে, 5 মণ হবে।
আচ্ছা, এটা আপনি কত দাম বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
1,50,000। 50,000 দিলে।
1,50,000 হলে আপনি বিক্রি করে দিবেন।
জি।
1,50,000-এর মধ্যে আপনি এই গরুটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা গরু। লাস্ট হলো আপনার এটা না?
এটা জি।
আচ্ছা, লাস্ট এই একটা গরু, এটার থেকেও ছোট। এটার কয় দাঁত?
এটা 2 দাঁত।
এটার 2 দাঁত।
জি।
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
এটা 4 মণ হবে।
এটা 4 মণ হবে, এটাও আপনার ধারণা।
জি। ধারণা।
আচ্ছা, এই 4 মণের ওজনের এই গরুটা আপনি কত দামে হলে বিক্রি করবেন?
1,45,000।
1,45,000। ভিউয়ার্স আপনারা দেখ, হ্যাঁ,
এই গরুটা হলো মানে সেম সুন্দর, সব বলতে দেখতে সুন্দর গরুটা, এই জন্য এই গরুটার দাম বেশি।
আচ্ছা, মানে সুন্দরের জন্য এই গরুটার দাম বেশি।
জি, দাম বেশি।
আসলে সুন্দরের জন্য আপনি কিছু টাকা দাম হয় বেশি, এটাই স্বাভাবিক।
জি জি, হ্যাঁ, এটা সব বলতে দেখতে সেম সুন্দর, কিনাও বেশি দামে এটা।
আচ্ছা, কেনাও বেশি।
জি। মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ভাই, আপনার সাথে যোগাযোগ করার কোনো ফোন নাম্বার আছে?
আচ্ছা,
একটু ফোন নাম্বারটা বলবেন।
01998 221750।
আচ্ছা, 80,000 থেকে 2.5 লক্ষ টাকার মধ্যে যেসব গরু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ জেনুইন দাম, আপনারা চলে আসবেন। এখানে কোনো 9 6 কোনো 15 হবে না, আপনারা চলে আসবেন। গরুগুলো খুব দেখতে সুন্দর। তো যেই গরুগুলো নিয়ে আসছে তার সাথে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি কোথেকে আসছেন?
আমি কুষ্টিয়া দৌলতপুর থেকে আসছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু এসেছি মোট 17টি।
17টি। প্রথমে যে গরুটা দেখতেছি, এই গরুটার আপনি কত দাম চাচ্ছেন?
ভাই এটা চাইছিলাম অনেক, কিন্তু এটা বেচা হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করছেন এটা?
জি, এটা বেচছি হচ্ছে 76,000 টাকা।
76,000 টাকা বিক্রি করে টাকা।
জি, এটা 87 হলে বেচবো।
আপনি 87,000 টাকা হলে এই গরুটা বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা, এগুলো কি সব দেশাল?
হ্যাঁ, সব দেশি।
আচ্ছা, খুব সুন্দর গরুটা, মানে হাইটে ছোট কিন্তু মাংস হবে বেশি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এই গরুটা আপনি কত বিক্রি করতেছেন?
এটা দাম চাইছে, এটা বেচবো হচ্ছে 92 হলে বেচবো এটা।
92,000 টাকা হলে আপনি এই গরুটা বিক্রি করে দিচ্ছেন।
জি বেচবো।
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, পাশে যে গরুটা দেখতেছি, এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন? এগুলো কি সব দেশাল? সব দেশাল?
জি না, এটা একটু ক্রস।
সব দেশাল না? এটা করস।
জি,
আচ্ছা, এটা এই করস গরুটার আপনি দাম কত চাচ্ছেন, মানে বিক্রি করবেন কত হলে?
হলে বেচবো এটা 18,000।
1,18,000 টাকা হলে আপনি এই গরুটা বিক্রি করে দিবেন।
জি বেচবো।
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, এগুলো সবগুলো কি দেশাল নাকি দেশাল না?
হ্যাঁ, এটা দেশাল। জি ভাই,
খুব সুন্দর একটা গরু, কালারটা খুব ভালো। এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন, মানে আপনি বিক্রি রেট বলেন,
এটা বেচবো ফিক্সড প্রাইস 30,000 হলে বেচবো।
মানে 1,30,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
1,30,000 হলে বেচবো। জি,
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা খুব সুন্দর, মানে দেশি গরু। এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এটা ওই রেট মামা।
1,30,000।
জি,
এই গরুটা পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকার মধ্যে। খুব সুন্দর একটা গরু। তো পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা কত হলে বিক্রি করে দিবেন?
এটা 1,35,000 হলে বেচা যাবে। 35।
1,35,000-এর মধ্যে এই সুন্দর গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যে কালো গরুটা দেখতেছি, এই কালো গরুটা এটাও করস।
এটাও ক্রস। জি,
আচ্ছা, করস চেনার উপায়টা কি একটু বলবেন?
করস চিনার ওপর হচ্ছে দেশাল গরু যেমন ঘাড়ের উপরে একটা চুট থাকে, করসের ওটা থাকে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চটিটা ওইটা থাকে না।
জি জি জি,
আচ্ছা, ঘাড়ের চটিটা না থাকলে বাটি মিক্স।
এটা বাটি ক্রস, মানে করস আর দেশাল যৌথ মিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই করস গরুটার দাম আপনি কত চাচ্ছেন?
এটা 1,25,000 হলে বেচবো। 25।
1,25,000 হলে বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, চাপাই দেন একটু। পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
এটা 1,65,000 হলে বেচবো।
1,65,000 টাকা।
জি
এটা কি আপনার বিক্রি, মানে বিক্রি করবেন 1,65,000 হলে বিক্রি করবেন?
জি জি জি, ওটাই।
আচ্ছা, এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
তারপরে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য ছাড় আছে।
বুঝলাম না, আবার বলেন।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
জি,
আচ্ছা, বুঝতে পারলাম। এই যে পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
এই তো আসতেছে না।
এই গরুটা কত হলে বিক্রি করতে চান?
এটা 1,42,000 হলে বেচবো।
1,42,000 হলে এই গরুটা বিক্রি করবেন।
জি,
আচ্ছা, খুব সুন্দর একটা গরু পাশের। আচ্ছা, এই যে গরুটা দেখতেছি, মানে দুইটা কালারের মধ্যে খুব সুন্দর, এই গরুটা আপনি চাচ্ছেন কত দাম, মানে বিক্রি দাম বলেন?
এটা 1,45,000 হলে বেচবো। 45।
1,45,000 হলে আপনি এই গরুটা বিক্রি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, পাশেটা কি অস্ট্রেলিয়ান
না, এরাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু?
জি,
এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন, মানে লাস্ট আপনি বিক্রি করবেন কত?
এটা 1,75,000 হলে বেচবো।
1,75,000।
জি,
এটা তো হাতে পায়ে লম্বায় বেশি,
গোছও আছে অনেক।
কেমনে বুঝলেন গোছ আছে? এটা তো পাছা টাছা কিছুই নেই,
না, পাছা না থাকলেও এটা পুটে হাত দিয়ে দেখতে হবে, যে গরুর এইখানে হাত দিলে বোঝা যায় যে মাংস কেমন হবে।
তো হাড্ডি বেশি, যে হাড্ডি তো বেশি,
হাড্ডি না থাকলে মাংস কেমন হবে কোন।
হাড্ডি ছাড়া তো মাংস হয় না, হাড্ডি তো বেশি, তো বেশি হয়ে যাচ্ছে না এটা 1,75,000 টাকা?
তারপরে আপনার ভিডিও দেখে আসলে তার জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, না না, ওনারা বলতেছে ফিজিয়ান জাতের গরু।
এই তো অস্ট্রেলিয়ান বাইরে, দেশাল না,
না, ওনারা বলতেছে এটা নাকি ফিজিয়ান, অস্ট্রেলিয়ানও না।
আমিও সেটাই বলছি।
ডাইরেক্ট অস্ট্রেলিয়ান।
আচ্ছা আচ্ছা, এই যে পাশের যে গরুটা দেখতেছি, এটা, এই গরুটা আপনি কত চাচ্ছেন? এটা বিক্রি রেট বলবেন কত?
এটা বিক্রি রেট 2,20,000 টাকা। এটা আমাদের কিনাও লাগছে বেশি দিয়ে।
আচ্ছা,
আবার মাংসও আছে,
না গরুটা বড় গরু ঠিক আছে।
এগুলোর ওজনও আছে। হ্যাঁ
হ্যাঁ, আপনি ওজনের স্কেলে উঠাইছেন ফিতা?
জি না, উঠায়নি। না না না, তাও না,
তাও না। তাহলে আপনি কিভাবে বুঝলেন এটা অনেক ওজন আছে?
এগুলো আমরা চোখের মাপে কিনে এসেছি আর কি।
মানে একটা ধারণা আছে আপনাদের।
এটা আনুমানিক 6.5 মণ হতে পারে।
6.5 মণ।
জি,
6.5 মনের গরু না, 6 মনের গরু না, এটা
না,
এটা মধ্যে 5 মণ হতে পারে।
হ্যাঁ, পাগলে খাইছে এখন, পাগলে।
কয় মণ হয় ভাই? 5 মণ।
5 মিনিট হবে গোটা,
হ্যাঁ, আপনি এটা লাস্ট কত মানে বিক্রি করবেন?
এটা 2,20,000 হলেই বেচবো।
2 লাখ কুড়ির নিচে যাচ্ছেন না
না, আমি এই মুহূর্তে চাচ্ছি না,
কেন? এই মুহূর্তে যাচ্ছেন না?
মানে
এটা
মানে এটা আমার কেনাও অনেক বেশি দিয়ে।
হাই দিয়ে কেনা।
দুই ভাঙবেন কিনা আপনি?
না, দুই ভাঙার ইচ্ছা নেই।
দুই না ভাঙলে দাম বলবো না।
না, দুই ভাঙার ইচ্ছা নেই।
কি ফিজিয়ান জাতের গরু নাকি এটা অস্ট্রেলিয়ান? কোনটা না করস?
জি, এটা অস্ট্রেলিয়া ক্রস।
অস্ট্রেলিয়ার করস।
জি,
এটা অস্ট্রেলিয়া, বরাবরই অস্ট্রেলিয়া।
আচ্ছা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন লাস্ট?
এগুলো লাস্ট 1,65,000 হলে বেচবো
1,65,000 চাচ্ছেন না বিক্রি?
বিক্রি রেট।
বিক্রি রেট। আচ্ছা, পাশের যে বড়টা দেখতেছি এটা কি অস্ট্রেলিয়ান
জি, এটা অস্ট্রেলিয়া ক্রস, অস্ট্রেলিয়া ক্রস।
নাকি করস? অস্ট্রেলিয়ান করস, মানে একদম অস্ট্রেলিয়ান না,
এটা ওই যে আপনাকে বললাম না যে বাটি ক্রস।
বাটি করস।
হ্যাঁ,
মানে এই তিনটা কি একই টাইপের?
না, এই তিনটা একই টাইপের, এই দুটো এক জাতের গরু।
না না, দুটো একই জাতের।
এই দুইটা?
হ্যাঁ, দুটো একই জাতের।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন লাস্ট?
এগুলো 2,60,000 হলে বেচবো।
2,60,000 টাকা বিক্রি করবেন, বিক্রি রেট।
জি জি জি,
এটার ওয়েট কতটুকু আছে?
10 মণ।
10 মণ? না, এটা তো আপনি
হয়তো বেশ
9 মণ তো হবেই।
না, 9 মণ হবে না।
কম বেশি একটু হতে পারে, 8 মণ হবে। 8 মণ, 8 মণ ভালো আছে।
8 মণ করে নিতে পারে
আচ্ছা, আপনি
মানে 8
করে নিতে পারিস।
চাচ্ছেন কত দাম?
চাচ্ছেন এটা বেচবো 2,55,000 হলে বেচবো এটা, জান 55 হলে বেচবো।
2,50,000, 55।
জি, 55। জি
দাম তাহলে 2 লাখ 80।
দাম ছেড়ে 2,80,000। আচ্ছা, পাশেরটা কত হলে বিক্রি করবেন? পাশে এটা, পাশে এই গরুটা
1 লাখ 80।
জি জি জি, 1,80,000 হলে এটা বেচবো।
1,80,000 টাকা বলেন।
1,80,000 হলে এটা বেচবো।
1,80,000 হলে বিক্রি করে দেবেন।
জি জি জি
পাশেরটাও কি আপনাদের?
জি, এটাও আমাদের।
হ্যাঁ, ওটা আমার।
আচ্ছা, এই গরুটা আপনি কত দাম বিক্রি করবেন?
ওটি 150 হলে বেচবো, দাম যাই চাই।
150 হলে বিক্রি করবেন যা আছে তাই,
হ্যাঁ, এটা 1.5 লাখ হলে বেচবো।
এখন তো
তারপরে আমি তাও লাস্টে একটা কথা বলছি, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য ডিসকাউন্ট আছে।
মানে তার জন্য ডিসকাউন্ট?
আপনার চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, তার জন্য তাই।
জি,
কত ডিসকাউন্ট দিতে পারেন আপনি শুনি?
আপনার হলো।
সেটা আলোচনা সাপেক্ষে কথা হবে।
আচ্ছা আচ্ছা।
মোহাম্মদ হৃদয়, আমার বাসা কুষ্টিয়া দৌলতপুর। 01727729034।
তো আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আল্লাহ অনেক ভালো রাখছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি টাঙ্গাইল থেকে আসছি, টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আমি এই চারটা গরু দেখতেছি, এই চারটা গরু খুব সুন্দর।
হ্যাঁ
এই চারটা গরু সম্পর্কে আপনার কাছে কিছু সাথে কথা বলবো।
বলেন।
তো যাই হোক, এই গরুটি কোন জাতের গরু?
এটা হলো পাকিস্তানি রাখি শাহিওয়াল,
পাকিস্তানি রাখি শাহিওয়াল।
পাকিস্তানি রাখি শাহিওয়াল এটাকে বলে, শাহিওয়ালের মধ্যে পাকিস্তানি রাখি শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এই গরু তো অনেক বড় হয়,
হ্যাঁ ইনশাল্লাহ অনেক বড় হয় এগুলা।
তাহলে আপনি এই চারটাই নিয়ে চলে আসছেন?
আমি চারটা গরু 8-9 মাস পাললাম, আমার আর এখনই নাই, আমি বিক্রি করে ফেলবো, কোরবানির জন্য বিক্রি করে ফেলবো।
হ্যাঁ, বিক্রি করে দিবেন। আমি তাহলে প্রথম যে গরুটা দেখতেছি, এই প্রথম এই গরুটার কয় দাঁত?
ঠিক আছে। এটা দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। এটার ওজন কতটুকু আছে?
ওজন 5 মণ 5.5 মণের মতো।
5 মণ 5.5 মণ। আসলে আপনি তো এই স্কেলও নেন নাই আর ফিতার মাপেও মাপেন নাই।
না আমার গুলো মাপা নাই, না ফিতার মাপা মাপা নাই, ধারণা আনুমানিক একটা ধারণা।
আচ্ছা, এটা আপনার ধারণা করে বলছেন। আর আচ্ছা আচ্ছা, এই গরুটা একটু পাশে একটু চাপাবেন, একটু দেখাই পাশটা।
ঠিক আছে, এদিকে
এই গরুটা আপনি চাওয়া দাম চাবেন না, আপনি যেটা বিক্রি করবেন সেটাই বিক্রি করে দিবেন।
বিক্রি করবো সেই যে একদম। এটা আসলে গরুটা হলো অন্য একটা জাত, অনেক মান ভালো, সুন্দর গরু, কুরবানির উপযোগী হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি বিক্রি করে ফেলবো।
আচ্ছা,
এটা একদম 2,70,000 টাকা হলে বিক্রি করে ফেলবো। 70,000 টাকা, 2,70,000 টাকা।
2,70,000 হলে বিক্রি করবেন। আসলে কি এটা 2,70,000 টাকা দাম আছে?
এটা শুধু অনেক সুন্দর, এটা এই জাতটা অন্যরকম, এটা কস্টিং প্রাইসটা একটু বেশি অন্য গরু চাইতে, এটা প্রাইস একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা যেই নিতে চাবে তার একটু মানে বাড়তি অর্থ গুনতে হবে এটা নিতে চাইলে।
হ্যাঁ, শুধু সুন্দরের জন্য
সুন্দরের জন্য। আর এটা জাত মান অনেক ভালো, উন্নত জাতের গরু এগুলা, এগুলা পাকিস্তান থেকে আসছে এই গরু।
সবই ঠিক আছে। কোরবানির হিসাবে আপনার পাকিস্তান থেকে আসছে, মানে এটা রূপের জন্য একটা দাম দিতে হবে বেশি।
হ্যাঁ এর একটু দাম বেশি।
কারো পছন্দ হয়, আসলে আমার কাছে মনে হয় না এত টাকার দাম, তারপরেও এটা আসলে তার রূপের জন্য তার এত দাম। হ্যাঁ, তো যাই হোক, আমরা পাশের যে গরুটা দেখব।
আসুক, আসলে কেউ যদি আসে আপনার ভিডিও দেখে কেউ আসে, আসুক, দরদাম করার কিছুটা সুযোগ আছে, আসলে আমার গরু দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে ব্যাপারী ভাই,
হ্যাঁ হবে হবে, না একদম বিক্রি হয় না।
গরু হাটে আপনার দরদাম হবেই, এক দামে বিক্রি হয় না গরু। আমি চাচ্ছিলাম আপনি এমন এক কিছু দাম বলবেন যে দামে মনে করেন মানুষ আগ্রহ থাকে মানুষের, আমি এরকম এক কিছু দাম চাচ্ছি।
তাই। আচ্ছা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমার কাছে কথা বলে, আমি এভারেজ 2,70,000 টাকার দাম বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি আসে একদম মানে ছাড় দিয়ে বলে দিলাম, একবারে 2,30,000 করে পড়বে চারটাই, জান 30 করে।
2,30,000 করে আপনি এটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো,
এ কি প্রত্যেকটা গরু একই দাম?
প্রত্যেকটা করে একই দাম,
ভিউয়ার্স আপনারা দেখতেছেন, তার সাথে আর মানে একই সাথে তারা বলতেছে যে প্রত্যেকটা গরুই 2,30,000 করে সেল করে দিবে, কিন্তু সাইজ কিন্তু চারোটারই একই সেম সাইজ।
19-20 সাইজ।
19-20 হবে না?
হ্যাঁ 19-20, এই একটা গরু খালি একটু 19, আর চারটা একই দাম।
19-20।
এইটাও পাচ্ছেন 2,30,000 টাকার মধ্যে, খুব সুন্দর হরিণ।
হ্যাঁ, না হরিণ গরু, হরিণ না, হরিণ না পাকিস্তানি রাখি শাহিওয়াল না হরিণ বলে।
হ্যাঁ, পাকিস্তানি হরিয়ানা। এই পাশেরটাও দেখেন, এগুলো তো মনে করেন হিংস্র না, মানে একদম আক্রমণ করে না, মানে খুব ঠান্ডা গরু, শান্ত গরু।
হ্যাঁ না না, আক্রমণ একদম শান্ত গরু, সুন্দর গরু। কি নেবা? হ্যাঁ বড় এটা চারটা, মানে এটা বড়।
তো চারটা গরু আছে এখানে, এই চারটা গরুর মধ্যে আপনারা পছন্দ হলে নিতে পারেন।
এ গরুটা একটু জায়গায় বাঁধেন তো,
2,30,000 হলে তারা সেল করে দিবে, তারা এটাই বললো,
যারা ভিডিও করতেছে আর এক টাকা কম হলেও হবে না, হবে না।
এক টাকা কম হলেও হবে না। ব্যাপারী ভাই বলে দিল যে আপনার চারটা গরুই আপনারা যেটাই পছন্দ করেন সেটাই 2,30,000-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আর কিছু বলার নেই। আসলে আপনারা আসবেন, যদি উত্তরা দিয়াবাড়ি গরুহাটে আসেন তাহলে একবার হলো এই গরুগুলা ভিজিট করে যাবেন, খুবই সুন্দর, কিন্তু এগুলি পাকিস্তানি গরু, ঠিক আছে?
একটা 320 টাকা।
ধন্যবাদ ভাই। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওহাব আলী আকন্দ
আপনার সাথে যোগাযোগ করার মতন ফোন নাম্বার আছে একটু বলেন।
আছে, বলুন 01739832515।
এই গরুটা আপনি কত দাম চাচ্ছেন
এটার দাম চাওয়া দাম না, যেটা বিক্রি করবো সেটা এটা পড়বো 3,80,000, 3,80,000।
যেটা বিক্রি করেন? 3,80,000। এটা কি আপনার বিক্রির রেট?
হ্যাঁ বিক্রি রেট।
আচ্ছা, পাশের যে বড় গরুটা দেখতেছি
এটাও 3,80,000, এটাও 3,80,000।
এটাও 3,80,000। আর পাশের যে গরুটা দেখতেছি
এটা পড়বো 3.5 লাখ।
একটু একটু চাপা দেন, এই যে গরুটা চাপা দেন।
এইদিকে দিকে দিকে
হ্যাঁ, এটা হলো 3.5 লাখ।
এটা পড়বো 3.5 লাখ, 3.5 লাখ।
এক একটা এক এক রকম, এক একটা সাইজ, খুব সুন্দর, একটু 19-20 আছে, তাই না?
হ্যাঁ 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 জি।
আচ্ছা, পাশের যে এই গরুটা দেখতেছি
এটা পড়বো 3,70,000, 3,70,000।
এটা পড়বে 3,70,000,
শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, তাই না? আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি,
এটা পড়বো হলো, এটা পড়বো 2,80,000।
পাশের যে গরুটা দেখতেছি এটা,
এটা আর একটা শুয়ে আছে, এটা উঠে দেখি, ওঠ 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 ওঠ।
হ্যাঁ, সবগুলো কি শাহিওয়াল জাতের গরু?
শাহিওয়াল জাতের, সব শাহিওয়াল।
আচ্ছা, এই যে গরুটা উঠাইলেন, এই গরুটাতে আপনি কত দাম চাচ্ছেন
হ্যাঁ এটা তো দাম চাচ্ছি না, এটা যদি বিক্রি করবো, এটা বিক্রি করবো 3,80,000, 3,70,000।
বিক্রি?
এটা 70,000।
3,70,000 টাকা হলে এটা বিক্রি করবেন।
দেখেন এটা কত বড় সাইজের গরু।
হ্যাঁ, এটা অনেক বড় গরু।
হ্যাঁ 3,70,000 টাকা পড়বে।
আচ্ছা, পাশের যে গরুটা এটা চাপাই দেন, এটাকে।
হ্যাঁ এই যে ছাড় দিচ্ছে।
পাশের যে গরুটা দেখতেছি এই গরুটা আপনি বিক্রি করবেন কত?
হ্যাঁ এটা পড়বে 2,70,000,
এটা পড়বে 2,70,000 টাকা। খুব সুন্দর গরু।
2,70,000।
পাশের এই গরুটা দেখতেছি এটা, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ এটাও সুন্দর একটা গরু, এটাও 2,70,000। এটা জোড়া।
এটা জোড়া মানে 2,70,000, same size same.
হ্যাঁ এক জোড়া, same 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 size.
2,70,000 টাকা। জোড়া কত চাচ্ছেন এটা?
জোড়া দিলে 5,40,000 হলো, 40 হলো জোড়া, 70 70।
5,40,000 হয়েছে। 5,40,000-এর মধ্যে খুব সুন্দর একটা গরু, একটা জোড়া, খুব ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ
আচ্ছা, পাশের যে এই গরুটা দেখতেছি, এগুলো সবগুলি গরুই আপনার
হ্যাঁ হ্যাঁ, সব আমার, এগুলা সব আমার।
টাঙ্গাইলের গরু।
হ্যাঁ, টাঙ্গাইলের গরু 150 গরু আছে আমার, 150।
হ্যাঁ, 150, মানে আপনি নিজে নিয়ে আসছেন 150 গরু টাঙ্গাইলের, আপনার নিজের গরু।
আমি 150 গরু নিয়ে আসছি টাঙ্গাইল থেকে। হ্যাঁ, টাঙ্গাইল থেকে।
আচ্ছা, এই গরুটা দেখতেছি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 260, 260,
আপনি বিক্রি করবেন 2,60,000 টাকা হলে বিক্রি করবেন।
2,60,000 টাকা।
খুব সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা সুন্দর একটা শাহিওয়াল জাতের গরু।
পাশের যে গরুটা দেখতেছি, আচ্ছা,
এটার দাম পড়বো 2,40,000, 2,40,000 টাকা।
2,40,000 টাকা, খুব সুন্দর।
হ্যাঁ দেখেন, এই যে আর একটা সুন্দর শাহিওয়াল গরু, এটাও সেম সেম একই সাইজ,
পাশের যে গরুটা, হ্যাঁ এই গরুটা সেম, একই সাইজ, এটাও 2,40,000।
2,40,000।
আচ্ছা, পাশের যে কালো গরুটা
কালো গরুটা একটা ছিল কালো গরু জার্সি, এটা হলো ফিজিয়ান জাতের একটা গরু, ফিজিয়ান, দুইটা এক জোড়া।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এক জোড়া, মানে একটা সিঙ্গেল যদি বিক্রি করেন কত বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল বিক্রি করে 2,35,000 টাকা।
এটা 2,35,000 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের গরু।
এটা ফ্রিজিয়ান জাতের গরু।
আর এই যে এটাও একই, হ্যাঁ এটাও ফ্রিজিয়ান, দুটিও ফ্রিজিয়ান জাতের গরু।
আচ্ছা, এটা তো ফ্রিজিয়ান না, এটাও ফ্রিজিয়ান। আচ্ছা, এই গরুটা চাচ্ছেন কত, বিক্রি করবেন কত?
এটা 230, 230।
এটা বিক্রি করবেন 230।
হ্যাঁ, এই যে পাশে বলদ, এটা হলো পাকিস্তান, এটা হলো ইন্ডিয়ান হরিয়ানা বল, হরিয়ানা, হ্যাঁ হরিয়ানা বল।
আচ্ছা, পাশের এগুলো কি বলদ? ইন্ডিয়ান হরিয়ানা বলদ। আচ্ছা, এই বলদে এটার দাম চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, এটা দাম, এটা বিক্রি করবো হলো 4,70,000 টাকা, 70,000।
4,70,000 টাকা। আচ্ছা, পাশের যে বলদটা দেখতেছি এটা সেম সাইজ কি সেম?
এটা একই জোড়া, একই জোড়া, এক সেম সাইজ সেম, সাইজও সেম, 4,70,000, 70।
এটার দাম কত বললেন যেন? 4,70,000।
এই এক জোড়া আছে দেখেন, এই জোড়া বিক্রি করব 9 লক্ষ টাকা হলে বিক্রি করবো, 4.5 লাখ টাকা করে।
আচ্ছা, 4.5 লাখ করে।
হ্যাঁ, এগুলো same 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 ইন্ডিয়ান বলো।
এটা কি size same? এগুলো ইন্ডিয়ান বলদ। তাহলে আপনি আনলেন ইন্ডিয়ান বলদ ও 4টা।
হ্যাঁ, চারটা। আমার নাম মোহাম্মদ ওহাব আলী আকন্দ, টাঙ্গাইল থেকে আসছি।
আচ্ছা আচ্ছা
আমার ফোন নাম্বার 01739832515।
আচ্ছা।